দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা হাদিস শরীফ বইয়ের 129 নং হাদিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তোমরা মনোযোগ দিয়ে শুনো। 129 নম্বর হাদিস। এখন 129 নং হাদিস নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, কলা, তিনি বলেন, কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল আবদা, নিশ্চয় বান্দা, লা ইয়াতাকাল্লামু বিকালিমাতি, এমন কথা বলে, মিন রিদওয়ানিল্লাহ, আল্লাহ তাআলা সন্তুষ্টমূলক কথা থেকে। সন্তুষ্টমূলক কথা থেকে বোঝানো হয়েছে মানে যে কথা বললে আল্লাহ তাআলা খুশি হবেন। লা ইউলকি লাহা বালান, অথচ সে এ সম্পর্কে অবগত নয়। মানে এখানে বোঝানো হয়েছে মানে আল্লাহর সন্তুষ্টমূলক বাক্য, মানে যে কথা বললে মহান আল্লাহ তাআলা খুশি হন, এরকম একটা কথা আমি বললাম, কিন্তু আমি এটা মানে একদম সিরিয়াসলিভাবে বলিনি, মানে এত গুরুত্ব সহকারে বলিনি। এটা বোঝানো হয়েছে যে লা ইউলকি লাহা বালান, অথচ সে এ সম্পর্কে অবগত নয়। ইয়ারফা উল্লাহু বিহা দারজাতিন, আল্লাহ তাআলা ওই কথার কারণে তার মর্যাদা বৃদ্ধি করে দেন। মানে বান্দা এটা এত গুরুত্ব সহকারে বলেনি, তবুও আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। আমি আবারও বলছি, ইয়ারফাউল্লাহু বিহা দারজাতিন, আল্লাহ তাআলা ওই কারণে তার মর্যাদা বৃদ্ধি করে দেন। ওয়া ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি, পক্ষান্তরে বান্দা এমন কথা বলে, মিন সাখাতিল্লাহ, আল্লাহ তাআলার অসন্তুষ্টমূলক কথা থেকে, মানে যে কথাটা বললে আল্লাহ তাআলা খুশি হননি, আল্লাহ রাগান্বিত হয়, এসব কথা বললে লা ইউলকি লাহা বালান, অথচ সে এ সম্পর্কে অবগত নয়, মানে আল্লাহ অসন্তুষ্ট হন এমন কথা বলে, অথচ সে গুরুত্ব সহকারে বলেনি, মানে এমনি বলে দিল, মানে যে কথাটা বললে আল্লাহ অসন্তুষ্ট হবে। ইয়াহ we বিহা ফি জাহান্নামা, এ কথা বলার কারণে সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের ক্লাস এ পর্যন্ত ছিল। পরবর্তীতে অন্য কোনো হাদিস শরীফ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এ নিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।